দর্শক বন্ধুরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় অনুষ্ঠান দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো আজ আমি আপনাদেরকে নিয়ে যাব একটা চায়না 3 সিডলেস লেবুর বাগানে। তো এই বাগানে একদম ছোট ছোট গাছে প্রচুর ফুল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা চায়না 3 সিডলেস লেবু। এই লেবু গাছটি গত 4.5 মাস থেকে 5 মাস আগে এখানে লাগানো হয়েছে। গাছটার সর্বোচ্চ উচ্চতা যদি আমরা খেয়াল করি তাহলে এক হাত উচ্চতা হবে এবং এই এক হাত গাছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু চমৎকারভাবে ফুল ধরেছে। দেখেন এই একটা ডালে খুব চমৎকার ফুল এসেছে, এই একটা ফুল, এ পাশে আছে 2-3টে ফুল। এরপরে যদি আপনার এই একটা লেবু এসেছে, আবার এখানে আর একটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা যে পাশে দেখেন এই একটা সুন্দর ফুল। এরপরে আছে এই দেখেন অলরেডি ফুল থেকে ফল আসা শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কি চমৎকারভাবে ফুল ধরছে গাছগুলোতে। এই পাশটাও যদি আমরা দেখাই, খুব চমৎকারভাবে এই ফুলগুলো আসতেছে। তো এই এত ছোট গাছে এত সুন্দর ফুল ধরেছে। এই দেখেন একটা ছোট্ট পিচ্চি ডালেও সুন্দর ফুল এসেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে ফুল এসেছে এই গাছগুলোয়। তো এই যে ফুল এসেছে, এই জাতটার নাম হচ্ছে চায়না 3 সিডলেস লেবু এবং এটা 12 মাস ফুল আসবে, কারণ এটা 12 মাসই লেবু। এই লেবুটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এই লেবুটার ভিতরে কোনো বিচি নেই। এখন লেবু ছোটো, ওই জন্য আমি আপনাদেরকে কেটে দেখাতে পারছি না, তবে এই লেবুটার ভিতরে কোনো বিচি নেই এবং থোকায় থোকায় লেবু ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোটো গাছেই এত সুন্দর থোকায় থোকায় ফুল আসছে এবং এটা সারা বছর ফুল আসবে। বিশেষ করে সিজনে অনেক বেশি ফুল আসে এবং সারা বছর এই গাছে লেবু থাকে। আপনারা যারা লেবু চাষ করতে চাচ্ছেন, লেবু নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা লেবু চাষের জন্য ভাবছেন, তাদেরকে বলবো যে এই চায়না 3 সিডলেস লেবুর এই জাতটা খুবই ভালো। বিশেষ করে বাণিজ্যিক চাষ করার ক্ষেত্রে এই জাতটা খুবই ভালো। আপনারা যদি চান যে এরকমের সুন্দর লেবুর চাষ করবেন তাহলে করতে পারেন, এটা একটা লাভজনক পেশা। আমি ইউটিউবে যত কৃষক দেখেছি বা বাস্তবে যত কৃষক দেখেছি সবার কাছে পরামর্শ করে দেখেছি লেবু চাষে আসলে কেউ কখনো ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম প্রমাণ আমি পাইনি। যদিও ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে বুঝতে হবে অলস কৃষক, কারণ লেবু গাছে কোনো লস হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। এবং বিশেষ করে এটা একটা টাকার গাছ বলা যেতে পারে, কারণ এটা সারা বছর লেবু ধরে এবং সারা বছর এই গাছ থেকে আপনার টাকা আসতে থাকবে। তো আপনারা যদি কেউ 1 বিঘা বা 5 বিঘা জমিতে এই লেবু বাগান করেন, আমি আশা করি খুবই চমৎকার হবে এই লেবু বাগান এবং এখান থেকে সারা বছর আপনি আর্ন করতে পারবেন। বিশেষ করে লেবুর সিজনে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন বাজারে 4টা লেবুর দাম হচ্ছে 50 টাকা বা 40 টাকা বা 60 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা বাজারে। এক এক লেবু 15 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো একটা গাছে যখন বড় হবে, পূর্ণবয়স্ক হবে, দেখেন এই যে ছোট্ট গাছ, 4 মাসের ছোট্ট গাছে এত সুন্দর ফুল এসেছে। এইটা যখন আপনার অনেক বড় গাছ হবে তখন 2000 থেকে 2200 পর্যন্ত লেবু আসবে। তাহলে আপনি হিসাব করেন যে একটা লেবু গাছ থেকে কী পরিমাণ লেবু আসতে পারে। তো আপনারা যারা লেবু গাছের চাষের কথা ভাবছেন তাদেরকে সকলকে আমি একটা অনুরোধ করবো যে আপনারা অবশ্যই লেবু চাষ করতে পারেন। এটা একটা লাভজনক চাষ এবং এই লেবু চাষ করে আপনি সারা বছর ইনকাম করতে পারবেন এবং প্রতি বছর আপনি আরও বেশি বেশি জায়গায় লেবু চাষ করতে পারবেন। তো অনেকে এই চাষগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন আসলে লেবু চাষ করবেন কিনা। আমি তাদেরকে বলবো যে আপনি নিঃসন্দেহে লেবু চাষ করতে পারেন এবং লেবু গাছের এরকমের কলম চারা যদি আপনাদের দরকার হয় অবশ্যই আমাদের কাছে কলম চারা পাবেন। এটা আসলে দাম আমি ভিডিওতে বলবো না, এটা ফোনে বলবো, কারণ হচ্ছে লেবু গাছের চারা কতগুলো নেবেন এর উপরে মূলত দামটা নির্ভর করবে। বেশি নিলে দাম কম, কম নিলে দাম বেশি। তো এই ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, আপনাদের যদি এই লেবু গাছের চারা দরকার হয় কলম চারা, তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে এই লেবু চারা পাঠিয়ে থাকি। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত লম্বা ভিডিওটা আপনারা দীর্ঘ সময় নিয়ে দেখেছেন এজন্য। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ লেবু গাছের যত ধরনের পরিচর্যা আছে এবং লেবু গাছের পরামর্শ আছে সেই বিষয়ে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। তো সবার আগে সেই ভিডিওটা আপনি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে বরগুনার বেতাগী উপজেলা থেকে আমি শাহরিয়ার মাহফুজ শ্রাবণ এখানে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।